নে নে, খেলতে যাবে কোথায়?
লেকের পাড়ে।
ধানমন্ডি লেকে রবীন্দ্র সরোবর, রবীন্দ্র সরোবরে যাবো আমরা এখন, মা ছেলে।
যে পড়ে গেছে সে কিন্তু ডিসকোয়ালিফাইড, যে যে পড়ে গেছে সে কিন্তু নেমে যাবে।
এই পড়ে যাবে না।
Oh my God, very exciting. সবাই একটু শাউট আউট দিতে পারি আমরা।
আরেকজন এখানে মেলা হচ্ছে,
পরের বুথে অনেক ভিড় আমরা দেখতে পাচ্ছি, সেই ভিড়ের মধ্যে দিয়ে একজন আমাদের আছেন অতিথি, তিনি এসেছেন, বিস্কিট টেস্ট করেছেন।
এটা এটার উপর দিয়ে মেলাটা হচ্ছে, বুঝছো না? হ্যাঁ,
কেমন লাগছে আসলে, অনেস্ট ওপিনিয়ন, কেমন লাগছে? অসাধারণ।
তোমার কেমন লাগছে?
এখানে এসেছেন, খেয়েছেন, ক্যামেরায় চলে এসেছেন, এই জন্য অসাধারণ বলছেন নাকি সত্যি অসাধারণ?
তোমার কেমন লাগছে?
আচ্ছা, বিপিদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আরো নেক্সট চারজনকে আমাদের সামনে নিয়ে আসতে এবং তাদের সামনে আমরা দেখতে পাচ্ছি দারুণ এক্সাইটিং গেম চলছে। সবাই একটা শাউট আউট দিব, ওর জন্য একটা তালি দিব, উৎসাহ দিব আমরা। And শেষ পর্যন্ত থামলো সাড়ে। আমরা দুইজন কন্টেস্ট্যান্ট পেয়ে গেছি, আর দুইজন লাগবে। দশটি গেম বার দিয়ে আপনারা পিছনে চলে যান। আপনারা ভালো থাকবেন, বিদায় নিচ্ছি লাইভ থেকে। ফাহিম ছিলাম আপনাদের সাথে।
রবীন্দ্র সরোবরে মেলা হচ্ছে, মেলা। হুম, মেলা মেলা। এই যে পাগলা এসে পড়ছে মেলায়।
আমি গতকাল সন্ধ্যায় এক প্যাকেট ফ্যান্টাস্টিক নিজের ওয়ালেট।
কি এক খেলা।
ফেস্টিভ্যাল বক্স জমা দিয়ে যান। আসেন, বাবুকে হারাই। যাই হোক, আমরা আবার এই গেমটা শুরু করব। এখানে বুল চলছে, একটু বুলের কাছে যেয়ে তারপরে এই গেমটা আমরা শুরু করব, যেহেতু বুল খেপে গেছে। তো আমরা একটা বুলের গেম দেখি, দেন আমরা আজকে আবারও গেমে চলে যাব আমাদের লাইভ ইটিং কম্পিটিশন। কে আছে এক মিনিট তিরিশ সেকেন্ড থাকতে পারবে এখানে? থ্রি, সবাই টু, সবাই
Que vamos a mover la cabeza y empezamos como es. Mi música no discrimina a nadie, así que vamos a romper toda mi gente se mueve. Mira el ritmo como
করে গেম পাস দিয়ে উঠবেন। এক মিনিট ত্রিশ সেকেন্ড পর্যন্ত থাকতে পারলে গিফট জিতে নেবেন আমার কাছ থেকে। এখন চলে যাচ্ছি আমাদের লাস্ট কম্পিটিশনে।
আমরা
সব জায়গায়।
আসছে খেলতে, দেখেন
দশটা গেম পাস লাগবে না, দশটা গেম পাস লাগবে। দশটা গেম পাসের এগেনস্টে আপনি হচ্ছে খেলতে পারবেন।
খেলা মেলা।
আর অডিয়েন্সের উদ্দেশ্যে আমার একটা কোশ্চেন কুইজ এখন। এই খেয়েছেন বিস্কিটটা কেউ পারবেন নাম বলতে? দেখবেন চকলেট এবং ভ্যানিলার একটা কুকিজ, যেটার উপরে চকলেট চিপস দেওয়া আছে। আসেন আসেন,
চলো যাই।
চকলেটের একটা, আমি বলছি চকলেট চিপস এবং ভ্যানিলা চকলেট।
গেছিল একটা খোলা আকাশের নিচে একটা খেলনা কিনতে, আকাশের উপর দিয়ে খেলে। তো আমাদের এখানে এরকম খোলা আকাশের নিচে খেলার মতো বিল্ডিং গাছ রবীন্দ্র সরোবরে গিয়ে খেলবো। এখন চলে গেল। এখন গিয়ে দেখি সারপ্রাইজ মেলা হচ্ছে। তাছাড়া মন খারাপ হয়ে গেছে। আসলাম কি করবো, চলো মেলাতে ঘুরে ফিরে চলে আসতেছি মা ছেলে।
গেছে হলো রবীন্দ্র সরোবরতে, রবীন্দ্র সরোবরতে খেলতে গিয়ে দেখে সারপ্রাইজ মেলা, মেলা যায় রে, মেলা যায় রে।
বাসায় চলে আসলাম, চলে আসছি। মন খারাপ হয়ে হয়ে গেছে।
কি করবো, এসে গেছে মনে হয় এদের বাসায়।